নমস্কার দর্শক বন্ধুরা, আমি অর্ণব। আমি 13ই জানুয়ারি 2025-এ কেন্দুলিতে জয়দেব মেলায় অংশগ্রহণ করেছিলাম এবং সেখানকার পুঙ্খানুপুঙ্খ পুরো ভিডিও করে আপনাদের দেখিয়েছি। আপনারা যারা এখনও ওই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নিন, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখছি। ওই মেলায় একটি কীর্তনিয়া দলের আমি গান শুনেছিলাম, যেখানে একটি মেয়ে তার অপূর্ব কণ্ঠস্বর, যা শুনে আমি মুগ্ধ হয়ে গেছিলাম। আমি ওই কীর্তনিয়া দলের পরিচয় কিছু জানি না, কিন্তু সেই গানটি আপনাদের সামনে রাখছি। আপনারা এই ভিডিওটি প্রচুর শেয়ার করে মেয়েটির কণ্ঠস্বরকে ভাইরাল করে দিন। তাহলে শুনুন সেই গানটি।
জয় নিতাই, হরি বল, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare.